গত দুই মাস ধরে কর্মীদের বেতন দিচ্ছেন না কুরিয়ার কোম্পানির মালিক। ঘটনা অমরপুরের শান্তিপল্লীস্থিত ভালমো নামের এক কুরিয়ার কোম্পানিতে। কুরিয়ার কোম্পানির মালিক রাজেশ সাহা প্রতি মাসে পনেরো তারিখের মধ্যে বেতন দিয়ে দেবেন বলে ডেলিভারি বয় নিয়োগ করেন, কিন্তু অভিযোগ কোনো মাসেই নির্দিষ্ট সময়ে বেতন দেননি তিনি। সবাইকে ভেঙে ভেঙে বেতন দিতেন, তারপরেও কোম্পানির স্বার্থে কর্মীরা কাজ করে গেছেন। কিন্তু গত দুই মাস যাবৎ মালিক রাজেশ সাহা কর্মীদের বেতন দেননি। কর্মীরা বেতন চাইতে গেলে তিনি টালবাহানা করেন, তাদের বকাবাদ্যও করেন বলে অভিযোগ। অবশেষে অনেক টালবাহানার পর রবিবার এগারোটা বেজে ত্রিশ মিনিট নাগাদ কর্মীদের অফিসে ডাকেন তিনি। কর্মীরা অন্যান্য কাজ ফেলে অফিসে আসেন, কিন্তু মালিক রাজেশ সাহা অফিসে আসেননি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে কর্মীরা অমরপুরের শান্তিপল্লীস্থিত ভালমো কুরিয়ার কোম্পানির দরজায় তালা ঝুলিয়ে দেন। এদিন কর্মীরা জানান, ভালমো কর্তৃপক্ষ অমরপুরের জন্য অন্য এক মালিককে নিযুক্ত করেছে, সেই মালিকের অধীনে কোম্পানির কাজকর্ম চলছে। বঞ্চিত কর্মীরা আরও জানান, বেতন না পেলেও গত দুই মাস নিজেদের পকেট থেকে বাইকে পেট্রোল ভরে পার্সেল ডেলিভারি করেছেন। এই অবস্থায় অবিলম্বে দুই মাসের বেতন প্রদানের দাবি জানান তারা।
ভালমো অফিসে কাজ করি দীর্ঘদিন ধরে। তো তার মধ্যে আমরা মালিক রাজেশ সাহা তাদের লগে কন্ট্রাক্ট করছে যে তাহলে প্রতি মাসে আমরা পনেরো তারিখ টাকা দিয়ে দিব। তো দেখা গেছে কোনো মাসে আমরা পনেরো তারিখের মধ্যে তো আমরা বেতন দিছে না, কোনো মাসে দুই হাজার পাঁচ হাজার করে করে সবাই দিছে। এর মধ্যে আজ গত লাস্ট দুই মাস ধরে আমরা কোনো বেতন পাইতেছি না। এর মধ্যে শুনলাম যে গত মাসে লাস্টের দিক দিয়ে কোম্পানি হেলথ থেকে অফিস নিচে নিয়ে আরেকজনের কাছে দিয়ে দিছে, মানে আরেকজন আরেক অফিসে মালাইতেছে। তো তারপরে হের লোক আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, গত দুই মাস ধরে বেতন পাই না, বেতনের লেগে যোগাযোগ হ্যাঁ আমরা লোক কোনো ঠিকভাবে কথাবার্তা কয় না, ফোন ধরে না। তো লাস্টে কিছুদিন আগে আমরা হের বাড়িতে গেছিলাম, পাঁচ ছ দিন আগে যাওয়ার পরে ফোন রিসিভ না করেন আমরা গেছি, যাওয়ার পরে এই হ্যাঁ বললো কথাবার্তা কইছি কিছুক্ষণ পরে হ্যাঁ আমরা একজন কাছে ফোন করে কইছি যে ওই দিন সন্ধ্যার সময় গ্রুপে মেসেজ করবো নতুবা একজনকে ফোন করে কথা বলবো, কিন্তু আজ পর্যন্ত অনেক হ্যাঁ কেউ লোক যোগাযোগ করছে না। তো এই এরপরে বাধ্য হয়ে আজকে আমরা এরা আবার ফোন করছি, ফোন করার পরে হ্যাঁ কইছে যে সাড়ে এগারোটার সময় অফিসে আনার লেগে। তো আমরা ইয়ানো প্রায় সবাই কাজে যাবো আমরা। তো আমরা একজন ফোন করে কইছে যে রাজুদা আমরা তো সাড়ে এগারোটার সময় পারতাম না, আমরা কাজে যাবো, তুমি একটু অক্ষণ হয়। তো হ্যাঁ বললো যে মালিক তুমি না আমি, আমি মালিক, আমার মর্জি মতো আমি আমু। এরপরে হ্যাঁ কইছে তোমার মর্জি মতো তাহলে তো আমরা হইতো না, আমরা টাকা পয়সা লাগে। তো হ্যাঁ কইছে তো একটা মুখ খারাপ করছে, মুখ খারাপ করে কথা কইছে, পারলে হ্যাঁ কিছু করার লেগে হ্যাঁ কইছে।
এদিকে কাজ করিয়ে শ্রমিকদের বেতন না দেওয়ার ঘটনায় রাজেশ সাহার বিরুদ্ধে বিভিন্ন মহলে ক্ষোভ ছড়িয়ে পড়ছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।